Hello বন্ধু, আপনি যদি একজন কুমারী মেয়ে অথবা একজন প্রাপ্তবয়স্ক মহিলা হয়ে থাকেন, আপনার স্তনে কি টিউমার দেখা গিয়েছে, বেশ কয়েকদিন যাবৎ এই স্তন টিউমারের সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। এক পর্যায়ে ডাক্তার আপনাকে অপারেশন বা সার্জারি করানোর পরিকল্পনা দিয়েছে। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো মহিলারই এই স্তন টিউমার যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে স্তন টিউমার কি, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে যথাযথ আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ যে কোনো মহিলাই সেবন করলে যত দীর্ঘদিন ধরে এই স্তন টিউমারের সমস্যা হোক না কেন তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো স্তন টিউমার কি। স্তন টিউমার হচ্ছে মহিলাদের স্তনের আবৃত স্থানে জন্মানো এক প্রকার মাংসপিণ্ড বা অবুত, যেটিকে আমরা এই স্তন টিউমার বলে থাকি। এটিকে ডাক্তারি ভাষায় বলা হয়ে থাকে ব্রেস্ট সিস্ট। এই ব্রেস্ট সিস্ট অর্থাৎ স্তন টিউমারের সমস্যায় অনেক প্রাপ্তবয়স্ক মহিলা ভুগে থাকে। বর্তমানে বাংলাদেশ সহ ভারতে এই স্তন টিউমারের রোগীর সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, আর এর থেকে মৃত্যুর হারও এই বাংলাদেশ ভারতে সবথেকে বেশি, কারণ সচেতনতার অভাব। এই সমস্যা দেখা দিলে অনেকে তেমন একটা গুরুত্ব দেয় না, দীর্ঘদিন যাবৎ এই স্তনে এই টিউমার বা সিস্ট থেকেই যায়। অনেক দিন পর ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যালোপ্যাথি ওষুধ দিয়ে থাকে, তবে স্থায়ী কিন্তু কোনো সমাধান হয় না। এক পর্যায়ে ডাক্তার পরামর্শ দিয়ে থাকে এর জন্য অপারেশন বা সার্জারি করাতে হবে। অপারেশন বা সার্জারি করানোটাও কিন্তু অনেকটা বিপজ্জনক। এই সমস্যা দীর্ঘদিন যাবৎ চলতে থাকলে এক পর্যায়ে এটি মরণঘাতিক ব্যাধি বা ক্যান্সারেও পরিণত হতে পারে। তবে এই কন্ডিশনে যদি হোমিও ওষুধের দ্বারা এই স্তন টিউমার নির্মূল করা হয় তাহলে এর থেকে আর ভালো কিছুই হতে পারে না। এক কথায় বলতে গেলে যে যদি ওষুধের দ্বারা এই স্তনের টিউমার নির্মূল করা সম্ভব হয় সেটি একমাত্র হোমিওপ্যাথি ওষুধ। আর যে সকল মহিলারা এই স্তন টিউমারের সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি।
এখন আমি বলবো স্তনে মহিলাদের এই টিউমার বা সিস্ট হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের একটা স্বাভাবিক বৃদ্ধি ঘটে, তেমনি মহিলাদের স্তনেরও একটা স্বাভাবিক বা কোষের বৃদ্ধি ঘটে। এই কোষের অস্বাভাবিক বৃদ্ধি ঘটে কোষ বিভাজন হয়ে এখানে এক প্রকার ছোট গুটি বা চাকা তৈরি হয়। এছাড়াও সাধারণত মহিলাদের টেস্টোস্টেরন হরমোন অর্থাৎ হরমোনের মাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ না থাকার কারণেও কিন্তু মহিলাদের এই স্তনে টিউমারের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতীতে স্তনে কোনো রকম আঘাত লাগলে তার কারণেও কিন্তু পরবর্তীতে এসে এই স্তন টিউমারের সমস্যা দেখা দিতে পারে। মহিলাদের ব্রেস্ট ফিডিং করানোর পরবর্তীতে অর্থাৎ শিশুরা দুধ পান করার পরবর্তীতে এসেও কিন্তু এই মহিলাদের স্তনে টিউমার দেখা দিতে পারে। শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা কম, থাইরয়েডের সমস্যা বা শরীরের চাপা মারা কোনো অসুখের কারণেও কিন্তু মহিলাদের এই স্তনে টিউমারের সমস্যা দেখা দিতে পারে। যে সকল মহিলারা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই স্তন টিউমারের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতা দিয়ে এর উপর বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে যে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, সর্বপ্রথমে খেয়াল করা যায় যে মহিলাদের স্তনে ছোট একটা গুটি বা একটা গোটা দেখা যায়। ধীরে ধীরে এই গোটার আকৃতি বৃদ্ধি পেতে থাকে, অনেকটা বড় চাকার মতো শক্ত মাংসপিণ্ড অনুভব করা যায়। মাঝে মধ্যে চিলিক মারার মতো ব্যথা যন্ত্রণা হয়। দীর্ঘদিন যাবৎ একইভাবে এই ব্যথা বা যন্ত্রণা চলতেই থাকে। অনেকের ক্ষেত্রে কয়েকদিন এই ব্যথা যন্ত্রণা কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। স্তনে চাপ দিলে অনেকটা ব্যথা এবং যন্ত্রণা অনুভব হয়ে থাকে। যতই দিন যায় ততই দেখা যায় যে স্তন এই টিউমারের পরিধি বৃদ্ধি পাচ্ছে। অনেক সময় কোনো মহিলার ক্ষেত্রে ডান স্তনে দেখা যায়, কারো ক্ষেত্রে বাম স্তনে দেখা যায়, কারো ক্ষেত্রে উভয় স্তনে দেখা যায়।
অনেক মহিলার ক্ষেত্রে একাধিক এই স্তনে টিউমার বা গোটা দেখা যায়। অনেক মহিলার ক্ষেত্রে দেখা যায় যে স্তনের যে নিপল রয়েছে, নিপলের কাছে বা নিকটে এই গোটা বা চাকা দেখা যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নিপলের কিছুটা দূরে গিয়ে এই গোটা বা চাকা বা টিউমার দেখা যায়। দীর্ঘদিন যাবৎ এই সমস্যা চলতে থাকে, কোনো রকম কোনো অ্যালোপ্যাথি ওষুধ খেয়েও কোনো সমাধান হয় না। অনেক মহিলার ক্ষেত্রে স্তনে হাত দিলে দেখা যায় যে এর ভিতরে এই গোটা বা চাকা কিছুটা নড়াচড়া করছে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো মহিলার স্তনে এই গোটা বা টিউমার বা চাকা হয়েছে এমন কোনো মহিলার সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই মহিলাই এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে ফাইটোলক্কা টেন এম এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া ফ্লোরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই ফাইটোলক্কা টেন এম এবং এই ক্যালকেরিয়া ফ্লোরিকাম টুয়েলভ এক্স এই হোমিও ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ফাইটোলক্কা টেন এম এই হোমিও টেন এম ওষুধটি, এই ওষুধটি হোমিওপ্যাথির দোকানে যে ওয়ান ড্রাম পাওয়া যায়, ওয়ান কাচের ড্রাম পাওয়া যায়, ড্রামটি ঠিক এইরকমই হবে। এই ওয়ান ড্রামের ভেতর এক ড্রাম পানি ভরবেন, এর ভেতর এই ফাইটোলক্কা টেন এম এই পানি ভর্তি ওয়ান ড্রামের ভেতর তিন ফুটা ঔষধ দিবেন। তিন ফুটা ঔষধ দিয়ে ডান হাতের মুঠের ভেতর রেখে বাম হাতের তালুতে এই ওয়ান ড্রাম পানি মিক্সার করা ওষুধটি দেড় ফুট দূরত্ব মিনিমাম নিয়ে এইভাবে দশটা ঝাঁকি দিয়ে এর থেকে অর্ধেক করে দুদিন সকালে দশটা ঝাঁকি দিয়ে সেবন করবেন। পরবর্তীতে এই ক্যালকেরিয়া ফ্লোরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খাবেন। এইভাবে এই ফাইটোলক্কা টেন এম এই পানি মিক্সার করা এই ওষুধটি প্রতি দশ দিন পর পর একটি করে ডোজ তৈরি করে দুদিন সকালে সেবন করবেন। পরের দিন থেকে আবার এই ক্যালকেরিয়া ফ্লোরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি এই নিয়মে খেয়ে যাবেন। তবে যেদিন এই ফাইটোলক্কা টেন এম যে দুই দিন ডোজ করে খাবেন, ওই দুই দিন এই ক্যালকেরিয়া ফ্লোরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি বন্ধ রাখবেন, পরের দিন থেকে সেবন করবেন। এইভাবে কন্টিনিউ এইভাবে এই ওষুধ দুটি কমপক্ষে দু মাস সেবন করে যাবেন। তাহলে যে কোনো মহিলারই যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই স্তনে টিউমার, গোটা বা চাকা যাই হোক না কেন, তাই স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে।
তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।